হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন আমি রাত্রের জন্য রান্না বান্না শুরু করে দিছি। আর আমার ভিডিওতে সব সময় খালি রান্না বান্না আর বাইরে ঘুরা এগুলাই দেখবেন। আজকে আমি রান্না করব হাড় চিকেন। এখানে হাড় চিকেন বসাইছি, আর এখানে বেগুন, শুটকি দিয়ে বেগুন রান্না করব। এই তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিয়ে একে একে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিই। এখানে সবগুলো গুঁড়া মশলা দিয়ে দিলাম। এখন চারটা দারচিনি দিয়ে দিছি, আর সাথে কয়েকটা গোলমরিচ দিয়ে দিলাম। আর এদিকে পুড়ে যাচ্ছে, আমি একটু পানিও দিয়ে দিলাম। মগ দিয়ে দিয়ে দিলাম, হাতের কাছে যেটাই পাইছি। এই তো পুড়া লেগে যায়। এই তো আমার চিকেনটাও দেওয়া হয়ে গেল। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। এই তো আমার হাড় চিকেনটা কষানো হইতেছে। আর হাড় চিকেনগুলো অনেক শক্ত হয়, আমাদের দেশি মুরগির চাইতে আরও শক্ত। এগুলি রান্না করতে অনেক সময় লাগে। আমি ছোটো ছোটো করে কেটে রাখছি এগুলা, যাতে রান্না করতে সময় কম লাগে। এখানে বেগুন দিয়ে শুটকি রান্নার জন্য মশলা কষানো হইতেছে। আর এখানে গরুর বট ক্লিন করা হইতেছে। এগুলা খায় কি না আমি পুরোপুরি জানি না, এগুলা এরকম কেন? আপনারা কেউ যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন, এগুলা খায় কি? আমার তো মনে হয় এগুলা খায় না। আমি এগুলা সিদ্ধ দিয়ে ভালো করে এখন ক্লিন করতেছি। এখানে বেগুন আর আলু দিয়ে শুটকি রান্না করবো, এই জন্য আলুগুলা দিয়ে দিলাম। আর আলু একটু নরম হয়ে আসলে বেগুনটাও দিয়ে দিব এর সাথে। এই যে দেখেন আমার আশপাশের অবস্থা, ওগুলো ক্লিন করতে হবে। এখন আমি এগুলো ক্লিন করে নেই, পরে আবার আপনাদের সাথে কথা বলবো।
এপাশ দিয়ে আমি শুটকিও দিয়ে দিব, কাটা ছাড়িয়ে নিয়েছি মাইক্রোওয়েভ ওভেনে দিয়ে। এই তো কাটাগুলো সব আলাদা হয়ে গেছে। এই তো কাটা। এই তো আমার চিকেনটা হয়ে গেল। আমি একটু ঝুল ঝুল রাখবো, হাড় চিকেন একটু ঝুল ঝুল রাখলে ভালো হয়, খেতেও ভালো লাগে। এখানে আমার বেগুন আলু দিয়ে শুটকি রান্নাটাও হয়ে গেছে। আর এই পাশ দিয়ে আমি গরুর বট রান্না করব। প্যানে তেল দিয়ে দিছি, এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। আর নরম হয়ে আসলে বাকি মশলাগুলো দিয়ে দিব। আর এই পাশ দিয়ে আমার শুটকিও হয়ে গেছে। যারা শুটকি দিয়ে বেগুন রান্না করে খাননি, একবার ট্রাই করে দেখতে পারেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আপুরা, ভাইয়ারা, আন্টিরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন। আর কে কোথায় থেকে দেখছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগা মন্দ লাগা আপনারা কমেন্ট যদি না করেন তাহলে আমি কীভাবে বুঝবো আপনারা পছন্দ করছেন কি না করছেন। আর আপনাদের পছন্দ লাগতেও পারে, নাও লাগতে পারে, মানুষ মাত্রই তো ভুল। আমার ভিডিওর মধ্যে অনেক ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের যদি ভিডিও ভালো নাও লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, আমি মন খারাপ করব না। আপনারা ভালো না লাগলেও বলতে পারেন, কিন্তু একজন মানুষ তো সবার প্রিয় হতে পারে না। কারো কাছে আমার ভিডিও ভালো লাগবে, আবার কারো কাছে খারাপ লাগবে। মশলাটা কষানো হয়ে গেছে, এখন এটাই স্বাভাবিক। আর এখানে আমি বটটা দিয়ে দিছি, মশলা কষানো হয়ে গেছে। আর সাথে একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিছি। এখানে দারচিনি, এলাচ, লং, গোলমরিচ এগুলো দিতে ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। অনেকে আছে গরুর বট পছন্দ করে না, গরুর বটের মধ্যে একটা বাজে গন্ধ করে। এগুলো তো যতই পরিষ্কার করেন না কেন গন্ধটা তো যাবে না, হালকা একটু করবে। আর অনেকে পছন্দ করে না, আর আমার এটা অনেক পছন্দ। আমি এখানে আসার পর 5 বছর 6 বছর হয়ে যাচ্ছে, এখনও আমি গরুর বট খাই নাই। আজকেই প্রথম আনলাম, আগে কোথাও দেখি নাই। আর এখানে আজকে একটা স্টোরে গিয়েছিলাম, এটা 2 মাস হয়েছে, আমরা আগে জানতাম না, এই প্রথম প্রথম গিয়ে দেখলাম, নিয়ে আসলাম। ওখানে কেজি $9 করে ওরা নেয়। আমরা এখানে আনছি এক কেজি। এই তো ফাইনালি আমার রান্না বান্না হয়ে গেছে।
এখানে বেগুন দিয়ে শুটকি, বেগুন আলু দিয়ে শুটকি রান্না করছি। আর এখানে হাড় চিকেন রান্না করছি। আর এখানে গরুর বট রান্না করছি। কেমন হলো আজকে রান্না বান্না আমার, আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, এত ঠান্ডার মাঝেও ওরা বারে বাইরে। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।